রাঙামাটিতে চাকমা ভাষায় নির্মিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র পোড়া কপালের প্রথম শো অনুষ্ঠিত হয়েছে। চলচ্চিত্রটি দেখে খুশি হয়েছে দর্শক। তবে পৃষ্ঠপোষকতা না পাওয়ার আক্ষেপ চলচ্চিত্রটির নির্মাতা সুপ্রিয় চাকমা শুভর।
চাকমা ভাষায় নির্মিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটির নাম পোড়া হোবাল্লে, বাংলায় যার অর্থ পোড়া কপাল। চাকমা সমাজের নানা বাস্তবতা ও অসঙ্গতি তুলে ধরে এটি নির্মাণ করেছেন তরুণ চলচ্চিত্র নির্মাতা সুপ্রিয় চাকমা শুভ। রাঙামাটির ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউটে হয়ে গেল চলচ্চিত্রটির প্রথম প্রদর্শনী। মাদকের ভয়াবহ প্রভাব ও চাকরির কারণে প্রেমিকা হারানোর কষ্টের গল্প তুলে ধরা হয়েছে পোড়া হবাল্লে চলচ্চিত্রটিতে।
আমাদের পাহাড়ি সমাজের কিছু অসঙ্গতির, যেমন অসঙ্গতি কাজ দেখা যাচ্ছে আর কি, এটা আমরা শর্ট ফিল্মের মাধ্যমে উপস্থাপন করছি আর কি।
আমাদের নিজেদের কালচারকে, সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য নিজেদের পকেট থেকে খরচ করে আমরা মানুষকে চিত্ত বিনোদন দেওয়ার জন্য আমরা এগুলো করে আসতেছি।
অভিনেতা অভিনেত্রীদের আশা, এটি দর্শকদের মন ছুঁয়ে যাবে। এদিকে ভবিষ্যতে এমন জীবন ঘনিষ্ঠ চলচ্চিত্র আরও নির্মাণ করা হবে এমন প্রত্যাশা স্থানীয় দর্শকদের।
ছবিটা দেখে আমার অনেক ভালো লেগেছে, অভিনয়গুলো অনেক ভালো ছিল।
আমাদের চাকমা সংস্কৃতি নিয়ে নতুন নতুন ফিল্ম বানানো হোক।
সাংস্কৃতিক কর্মকাণ্ডে সরকারি সহযোগিতা না পাওয়ায় হতাশ তরুণ চলচ্চিত্র নির্মাতা।
তো আমরা এই যে জেলা পরিষদ, উন্নয়ন বোর্ড, বিভিন্ন জেলা প্রশাসন থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমরা কোনো সহযোগিতা পাইনি। পার্বত্য চট্টগ্রাম চুক্তির আলোকে যে ধারাগুলো ছিল, সাংস্কৃতিক অঙ্গনে সরকারের পৃষ্ঠপোষকতা করার একটা আমরা দেখতে পেয়েছি ধারার মধ্যে, কিন্তু সেই ধারা কিন্তু আমরা এখনো দেখি নাই।
এমন চলচ্চিত্র ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের সাংস্কৃতিক চর্চাকে আরও প্রসারিত করবে, এমন মত স্থানীয়দের। Saikat Ranjan Chowdhury, DBC news, Rangamati.